কোটি প্রাণের প্রেরণা তুমি, তুমি ভালোবাসা। বাংলার আকাশে কোটি বুক হৃদয় তোমার নাম গাথা। কোটি প্রাণের প্রেরণা তুমি, তুমি ভালোবাসা। বাংলার আকাশে কোটি বুক হৃদয় তোমার নাম গাথা। আল্লামা এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ, আল্লামা এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি, আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী
জৌনপুরি।
তোমার হুঙ্কারে জালিমের অন্তরে বয়ে যায় রক্তিম ঝড়।